হ্যাঁ,
পাগলা ভক্ত সবাই, শাকিব খানের সবাই পাগলা ভক্ত।
পাগলা বর্ত। তুমি দেখছো এর আগে কয়বার?
দেখছি একবার, দেখছি কালকে, কালকে একবার দেখছি, আজকে কালকে দেখে মন ভরে নাই, এই জন্য আজকে পাইছি।
কালকে, আজকে আবার দেখবা? হ্যাঁ, আজ আবার দেখবা।
হ্যাঁ দেখছি, আবার দেখবে, দেখার জন্য আইছি।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখানে এই ছেলে কালকে একবার দেখছে, আজকে আবার দেখবে। তাই আজকে দেখার পর কি কালকে আবার দেখবা নাকি?
যদি মনে হয় সেরকম, যদি নিজেকে মনে হয় যে না আমার মুভি দেখে মন ভরে নাই, তাহলে তো চেষ্টা করবো কালকে আসার জন্য। আর যদি মনে হয় যে না আমার মন ভরছে, তাহলে আর কালকে আসবো না।
আবার দেখার জন্য। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই হলো পরিস্থিতি। এই যে এদিকে আসেন, কালকে এরা ছবি দেখে গেছে।
এই মুভি যারাই দেখবে তাদের মনে আনন্দ লেগে যাবে।
এই এদিকে আন, এদিকে আন, এদিকে আন। এই যে কালকে এনাদের ইন্টারভিউ নিচ্ছে, এদিকে আসেন, এদিকে আসেন।
আজকে হয়েছি দেখতে।
এই যে দেখেন, এরা কালকে আমি এদের ইন্টারভিউ নিছি, কালকে মুভি দেখে গেছে, আজকে আবার আইছে এই মুভি দেখে।
জি, আজকেও দেখতে আইছি, ভালো লাগছে দেখতে।
কেন আজকে আবার কেন আসছেন? হ্যাঁ, বাসা কই?
কালকে দেখে গেছে, ভালো লাগছে আজকে দেখতে। বাসা আমাদের আশুলিয়া, আশুলিয়া।
আশুলিয়া। এই মেয়ে আপনি দৌড়ান, এদিকে আহেন। আচ্ছা বন্ধুরা, এই শাকিব খানের বরবাদ মুভি মানুষকে পাগল করে দিছে। কালকে এই লোকের আমি ইন্টারভিউ নিছি, আমরা একসাথে মুভি দেখছি, আমিও দেখছিলাম। আজকে আবার উনি আসছে এই শাকিব খানের এই মুভি দেখার জন্য। তাই এই হলো অবস্থা। এই কারণে সারা বাংলাদেশ এখন বরবাদ মুভির তাণ্ডব চলতেছে। সামনের কোরবানির ঈদে আসবে রায়হান রাফির তাণ্ডব। তাণ্ডব এই বরবাদ মুভিতেই এখন শুরু করে দিছে। তো আশা করা যায় সামনের কোরবানির ঈদ পর্যন্ত এই তাণ্ডব চলতে থাকবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। আমি আছি এখন আপনার সাভার নবীনগর সেনা অডিটোরিয়ামে। তো এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পোস্টারটা দেখাইয়ে শেষ করে দেন, ঠিক আছে? ওকে।